আসসালামু আলাইকুম, ফাহিম বলছি Drone Place থেকে। আজকে একটা ড্রোনের টিউটোরিয়াল ভিডিও দেখাবো, যেটা মডেল হচ্ছে G05। এই ড্রোনটা বাজারের মধ্যে সব থেকে বেস্ট লাইক এ কোয়ালিটির দিক থেকে। আপনার যদি কোয়ালিটি ড্রোন নিতে হয় তাহলে অবশ্যই ফার্স্ট চয়েস ড্রোন প্লেসকে রাখতে হবে, কারণ আমরা নন ব্র্যান্ড যে সব ড্রোনগুলো আমরা বলে দিই যে কোয়ালিটি কীরকম হবে, আমরা কিন্তু আগে এক্সপ্লেন করে দিই। তো G05 যারা হচ্ছে কাজ শুরু করতে চাচ্ছে প্রফেশনাল, তাদের জন্য বেস্ট একটা ড্রোন, ক্যামেরা কোয়ালিটি পারফরমেন্স সবকিছুই ভালো। এখন এই ড্রোনটা যারা নিচ্ছে তারা হচ্ছে এই ড্রোনটা ঠিক মতো মানে অ্যাক্টিভ করতে পারছে না, যারা হচ্ছে আমাদের থেকে অনলাইনে নিচ্ছে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে, তো তাদের জন্য এই ভিডিওটা করা। ফার্স্টে কি কি করবেন, ফার্স্টে ড্রোনটা নেবেন, ড্রোনটা আনফোল্ড করবেন, এরপর হচ্ছে রিমোটটা নেবেন। ড্রোনটা আনফোল্ড কিভাবে করে এটা একদমই ইজি। ড্রোনটা অন করবেন, পিছনের দিকে পাওয়ার বাটন থাকবে, টিপ দিয়ে ধরে রাখলে ড্রোনটা অন হয়ে যাচ্ছে। এরপর রিমোটটা অন করবেন, রিমোটে পাওয়ার বাটনটা আছে, মোবাইলের স্ট্যান্ডটা একটু ওঠা। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের রিমোট অন আছে আর হচ্ছে ড্রোনটা অন আছে। এখন আপনি কি করবেন, এখন আপনার যে ফোনের ডিভাইসটা আছে সেই ফোনের ডিভাইসটা আপনি ই করবেন, এখানে ওয়াইফাই সেকশনে যাবেন। আমি তো এইভাবে দেখাই, আপনি এখানে ওয়াইফাই সেকশনে যাবেন। এই ওয়াইফাই সেকশনে গেলে এইখানে একটা বিজে জিপিএস একটা ওয়াইফাই আসবে, এটা কানেক্ট করবেন। ঠিক আছে, এটা কানেক্ট করবেন, অটোমেটিক কোনো পাসওয়ার্ড ছাড়াই কানেক্ট হয়ে যাবে। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করা লাগবে। অ্যাপটা হচ্ছে আপনার বিজে জিপিএস। এই যে আমি অ্যাপটা দেখাচ্ছি, বিজে জিপিএস। এই অ্যাপটা ক্লিক করার পর সব পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখানে স্টার্ট একটা বাটন আছে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে কিন্তু আপনার ক্যামেরাটা চালু হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওকে। ক্যামেরাটা চালু হয়ে যাওয়ার পর আপনার প্রথমে যেটা করতে হবে, ক্যালিব্রেশনটা করতে হবে। আপনি ড্রোন সমান জায়গাতে রাখবেন, এরপর এই দুইটা জয়স্টিক উপরে কোণার দিকে মুভ করবেন। হয়নি, একটু ধর, একটু ধর। আচ্ছা কর, আবার কর। এটা ক্যালিব্রেশন করার জন্য আপনি দুইটা জয়স্টিক উপরে কোণার দিকে মুভ করবেন। কোণার দিকে মুভ করলে কিন্তু আপনার ক্যালিব্রেশনের এটা চালু হয়ে যাচ্ছে। এখানে দেখাবে কিভাবে ক্যালিব্রেশন করতে হয়। তখন আপনি ড্রোনটা এইভাবে ঘোরাবেন। ক্যালিব্রেশন করার জন্য 3-4 বার ঘোরাবেন, সিগন্যাল একটা শব্দ আসবে। এই ক্যালিব্রেশন এই সাইড থেকে কমপ্লিট। এখন ক্যামেরাটা উপর দিকে নিয়ে ক্যালিব্রেশনটা করতে হবে।
ওকে, কমপ্লিট। এখন যেটা করতে হবে, আপনার ক্যালিব্রেশনটা ওকে হয়ে গেছে, মানে ড্রোনটা কোনো প্রবলেম হলে রিটার্ন চলে আসবে। এখন এখানে যে সিগন্যালটা দেখতে পাচ্ছেন, লাল যে জিপিএস সিগন্যালটা, এটা যখন আপনি বাহিরে উড়াবেন, এটা টোটালি একটা আউটডোরের জন্য একটা ড্রোন, বাহিরে উড়ালে এইটা হচ্ছে হোয়াইট কালার হয়ে যাবে এবং এটার পাশে একটা কাউন্টিং নাম্বার আসবে 1 2 3 4 5 6 7 8 এরকম। এই কাউন্টিং নাম্বারটা যে পর্যন্ত আপনার 10-এর উপরে না যাচ্ছে সে পর্যন্ত কিন্তু আপনি ড্রোনটা উড়াতে পারবেন না। ওই সিগন্যালটা মানে জিপিএস এর সিগন্যালটা পুরোপুরি পাচ্ছে কিনা এটার একটা সংখ্যা দেখাবে। তো এই অনুযায়ী হচ্ছে আপনি ড্রোনটা চালু করবেন। এটা যখন আপনার 10-এর উপরে চলে যাবে, এটা সাদা হবে এবং 10-এর উপরে যাবে এখানে একটা সংখ্যা, তখন আপনি ড্রোনটা বুঝতে হবে যে আপনার ড্রোনটা ওঠার জন্য প্রস্তুত। তখন আপনি এই দুইটা জয়স্টিক একসাথে কোনার দিকে মুভ করবেন, একসাথে নিচে কোনার দিকে, হ্যাঁ, এইভাবে মুভ করলেই আপনার ড্রোনটা ওঠা শুরু করবে। আর বাকিটা তো আপনি বুঝতে পারবেন যে কিভাবে কিভাবে উপরে নিতে হয়, সামনে ডানে বামে নিতে হয়। তো এইটা হচ্ছে টোটাল প্রপারলি অ্যাক্টিভের যে সিস্টেমটা, এটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই কল করবেন। আসসালামু আলাইকুম।